আল্লাহ বলেন, মুত্তাকিনদের জন্য আমি সফলতা রেখে দিয়েছি। কার জন্য সফলতা রাখছেন? সফলতা কার জন্য? পৃথিবীর এমন কোন মানুষ নাই যেই মানুষটা সফলতা চায় না। নারী বলেন, পুরুষ বলেন, মুসলিম বলেন, অমুসলিম বলেন, ছোট বলেন, বড় বলেন, পৃথিবীর সকল মানুষ সফলতা চাই। চাই কি চাই না? আর আল্লাহ বলেন, সফলতা আমি রেখে দিয়েছি মুত্তাকিনদের জন্য। তাহলে আমাদেরকে মূল বিষয়টা বুঝতে হবে, সফলতা কাকে বলে? সফলতা, সফলতা চাই কি চাই না? আমরা সফল হতে চাই কি চাই না? তাহলে সফল হতে চাই, সফলতা কারে কয়? সফলতা কোন জিনিস? আমরা মনে করি আমার এই হালুয়াপাড়া গ্রামের একটা ছেলে অন্যের বাড়িতে কাজ করে, অন্যের জমিনে কাজ করে, রিক্সা চালায়, তেমন কোনো বাড়ি ঘর নাই, কিন্তু এই ছেলেটা হঠাৎ করে ঢাকা গিয়া বাদাম বিক্রি করে। অন্যের জমিনে যেই ছেলেটা কাজ করত, আজকে সে ঢাকায় বাদাম বিক্রি করে কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে। গুলশান বনানীতে তার ফ্ল্যাট হয়ে গেছে। বাংলাদেশের সবগুলো ব্যাংকের মধ্যে তার টাকা জমা হতে শুরু করেছে, তার বিশাল বিশাল ফ্যাক্টরি হয়ে গেছে। আমরা হালুয়াপাড়া চাষতলে বসে আমরা একজন আরেকজনের সাথে আলাপ করি, হের জীবনটা সফল। কথা কয় না, কথা কয় না। কহে দি আগে অমুকের বাড়ির বসেরা কামলা আছি, আজকে দিহা কুড়ি কোটি টাকার মালিক রে, হের জীবনটাই সফল। কথা ঠিক না? না না, সম্পদের মালিক হয়ে যাওয়ার নাম সফলতা না। এমনই ভাবে আমরা মনে করি আমার এই গ্রামের একটা নওজোয়ান ছেলে, যেমন তার চেহারা তেমন তার মেধা, তেমন সে শক্তিশালী, আকর্ষণীয় ফিগার। এই ছেলেটা রাস্তায় হাঁটলে গ্রামের মানুষ লোলুপ দৃষ্টিতে তাকায় থাকে।
কত সুন্দর চেহারা, কত সুন্দর বডি, কত জ্ঞানী, কত বুদ্ধিমান, এই ছেলেটার পিছনে আওয়ামী লীগ কামনা করে দলে নেওয়ার জন্যে, বিএনপি কামনা করে সংগঠনের কর্মী বানাবার জন্যে, জাতীয় পার্টি লুলুপ দৃষ্টিতে তাকায় থাকে। এমন একটা যুবক আমার দলের জন্য বড় প্রয়োজন। এই যুবকটা আমার দলের ভিতরে ঢুকে গেলে আমার দলটা চাঙ্গা হবে, আমার দলটা সুসংগঠিত হবে। সকল রাজনৈতিক দলের নেতারা এই যুবকটার পিছনে যখন গুড়গুড় করে, সমাজের মানুষ বলতে থাকে এই যুবকের জীবনটা সফল হয়ে গেছে। দেখছো নি কত দাম? সবাই দি হের পিছে গুড়গুড় করে, হের এলো মাতামাতি করে, হের জীবনটাই দামি হয়ে গেছে, হের জীবনটাই সফল। না না, যৌবনে পদার্পণ করার নাম সফলতা না। ও আমার ভাইয়ারা, ভালো করে লক্ষ্য করে বুঝেন। আমরা মনে করি আমার এই এলাকার একটা ছেলে চেয়ারম্যান হয়ে গেছে, এমপি হয়ে গেছে, আমরা আলোচনা করি তার জীবনটা সফল হয়ে গেছে। কথা ঠিক না? ক্ষমতায় যাওয়ার নাম সফলতা না, সম্পদের মালিক হওয়ার নাম সফলতা না, যৌবনে পদার্পণ করার নাম সফলতা না। সফলতা কোন জিনিস? সফলতা ওই জিনিস। সফলতা কোন জিনিস? সফলতা ওই জিনিস। খুব ভালো করে খেয়াল। সফলতা কোন জিনিস? সফলতা ওই জিনিস যেই জিনিস আমি জীবনে একবার পাইলে এটা আমার কাছে চিরস্থায়ীভাবে থাকবে। যেই জিনিসটা আমি জীবনে একবার পাইলে এটা আমার কাছে কি চিরস্থায়ীভাবে থাকবে, এটার নাম সফলতা। তাহলে এবার চক্ষু বন্ধ করে দেখ, তাকায় দেখেন, যেই ছেলেটা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, লিফটের মাধ্যমে বহুতল উপরে গিয়া ঘুমায়, বাংলাদেশের ব্যাংকে তার টাকার অভাব নাই, মালাকুল মাউত আজরাইল এসে গেছে, প্রাণটা নিয়ে গেছে, টাকার জায়গায় টাকা পড়ে আছে, ফ্ল্যাটের জায়গায় ফ্ল্যাট পড়ে রয়েছে। এই টাকাওয়ালা মানুষটা নিঃস্ব খালি হাতে কবরে চলে গেছে। টাকা তার চিরস্থায়ী না শেষ? যেই যুবক যৌবনে পদার্পণ করেছে,
এই অপারেটর কই? এই অপারেটর কই?